Happy birthday Meera, happy birthday to you.
Good night, good night, good night, good night. আমি জন্মাইনি না, শঙ্করী ফাঁকি দেওয়া চলবে না।
এরপরে এরপরে
আমি জন্মাইনি শঙ্করী, তারপর আমার, তারপর আমার আছে।
রত্না রেডি থাইকো।
আচ্ছা আসাম Tata tata
ব্যাংকে টাকা। tata Meera, খুব মজা করলাম, খুব ভালো খেলাম।
আমি ওই দিন ওই দিন নেবো, সে পরে খাবো, ওই দিন ওই দিন না হলে কি হবে? পরে খাবো। তোমার খাওয়া হয়নি? লেবুদা টাটা, শঙ্করী আসবো তো? এই তো আমি টাটা বাবু, টাটা, ভালো থাকিস। এই যে আমাদের সবাই আবার বেরিয়ে যাচ্ছি।
যে কে করে এসব করেছে।
ওটাই তো আনন্দ, সবাই মিলে করবে, ওটাই আনন্দ।
না না এটা না, ওই এটার মুখ কাটকে যাচ্ছে।
ও রিতার মুখটা, আমি ভাবলাম হাঁড়িটা তুলতে, আমি ভাবলাম হাঁড়িটা তুলতে হবে বলে হাঁড়িটা ধরেছে।
তোমার মাথা কাল গালাগালি করবে।
হ্যাঁ, আমার বউয়ের মুখটা দেখা যাচ্ছে না।
আমার আমার
বসেন না আপনি, হ্যাঁ আপনি দাঁড়িয়ে আছেন।
এই তো
বৌদি খাবে।
খেতে খেতে করে যাচ্ছে, আমি খেতে খেতে ভিডিও করে যাচ্ছি।
আর হচ্ছে গিয়ে ইয়ে আছে।
আচ্ছা বৌদি,
কাঁচকলাটা পাইনি, নাহলে কাঁচকলা সেদ্ধ দিয়ে চার মাস করা যেত। বৌদি বলে আলু পোস্ত খাবো।
এই দাঁড়িয়ে খাচ্ছে কেন বৌদি? তুমি ঠিক আছে, কোনো অসুবিধা
এই সোনিয়াকে দাও, এই তন্ময় দাও, সোনিয়াকে দাও। শোনো তুমি লাগে না তো।
প্লেট এসে গেছে।
রাজুর পরোটা তিনটে কুড়ি টাকা, তিনটে কুড়ি টাকা।
আমাকে করতে দিচ্ছে না, আমরা বয়স্ক মানুষ বসে আছি।
ছোট দেখে ছোট দেখে দেবে।
এই তন্ময় কাটাই দেবো।
ছোট দেখে দেবো না।
খাবার দাবার কেমন হয়েছে সবাই বলো। এই রান্না কেমন হয়েছে সবাই বলো। মীরা সরো, রান্না কেমন হয়েছে সবাই বলো। রান্না কেমন হয়েছে অজয়দা?
ভালো ভালো।
ভালো হয়েছে? ভালো হয়েছে? এই যে আমাদের কি বলে অমিতাদি বড় হাঁড়ি নিয়ে ঘুরছে, সব একা খেয়ে নেবে আজকে। এই যে ফুলের বুফে, খুব সুন্দর ফুলের বুফেটা হয়েছে। এটা কাকলি দিয়ে দিয়েছে।
এই সেটা বৌদি এলো না কেন? সেটা বৌদি, সেটা বৌদি এলো না।
চাটনি নিতে হবে, চাটনি পাপড় ঘুরে পাপড় ঘুরে যাবে। ও এখানে এই যে আমাদের এ রয়েছে, আমার সোনামা পরিটা রয়েছে, সোনামা পরিটা। এই যে আমার মাতা, মাতা কই? এই যে আমার সোনামা পরিটা, উলি বাবা উলি বাবা। একটা একটা সেলফি তুলি তোমার সাথে, একটা সেলফি তুলি মা, একটা হামু দেবো গাল। টিক টিক করে পরি পা দোলাচ্ছে। সোনামা, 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 শরীর ভালো লাগছে? শরীর ভালো লাগছে?
এটা দারুণ দিয়েছো। ও সাদা পছন্দ করে, সাদা সাদা।
সাদা তো আমার সব থেকে
এই দেখো পছন্দ হয়েছে।
এইটা আমাদের, হ্যাঁ আরেকটা মীরা আরেকটা আছে, বার করো।
এইটা তো খুব সুন্দর হয়েছে, এইটাও তো আমার
দেখো, এই হাততালি দাও, হাততালি দাও। এই দেখো,
এইটা দারুণ লাগবে পড়বে, হয়ে যাবে।
দারুণ লাগবে
আমার ব্যানার্জি বৌদি নিরামিষ বলে আমি নিউ মার্কেট থেকে পনির নিয়ে এসেছি,
ও না, লিফটে না কেন? উল্টো না, তিনজনে মিলে চেষ্টা করো। সোনিয়াকে জিজ্ঞেস করো, সোনিয়াকে জিজ্ঞেস করো।
সব নিউ মার্কেট থেকে নিয়ে এসেছি। ইন্ডিয়াতে ঘুরে যাবেন, সবার সবার বাড়িতে একবেলা করে খাবেন আপনি, এক মাস কেটে যাবে আপনার।
কানাডা থেকে কেয়াদি উইশ করেছে আমাদের মীরাকে, ভিডিও কলে উইশ করছে মীরার জন্মদিনে। কেয়াদি আমাদের সাথে মাঠে আগে হাঁটতো, এখন ছেলের কাছে না মেয়ের কাছে কানাডা থাকে।
ভিসাটা পাঠিয়ে দিন।
কেয়াদির কেয়াদির মেয়ে তো, কেয়াদির মেয়ের মানে কেয়াদির হালসা।
কেয়াদির মেয়ে, ওই যে কেয়াদি। পকোড়া ডিস্ট্রিবিউট হচ্ছে আর কফি ডিস্ট্রিবিউট হচ্ছে। এই যে আমি নিয়েছি, হ্যাঁ আমাকে শুক্লাদি দিল।
কফিটা কি হলো?
কফি আছে, এই বলছি কফি দাও।
পরিতে দেখো, পরি ঘুমিয়ে পড়ে।
ম্যাগনেট কাপ, ম্যাগনেট কাপে মীরা ছোট্ট একটা গাছ লাগিয়েছে, কি দারুণ দেখতে, খুব সুন্দর।
প্রদীপ জেলে নেব তোমায় বরণ করে, আমারই ঘরে থাকো জনম ভরে। এসো মা লক্ষ্মী বসো ঘরে।
এটা ভাল লাগছে, এটা ওর সাইজেও মনে হচ্ছে হয়ে যাবে।
এটা ভালো লাগছে, এটা ভালো লাগছে।
साजन मेरा उस पार है, मिलने को दिल बेकरार है। साजन मेरा उस पार है, मिलने को दिल बेकरार है। मौसम भी अब पूछा शहनाई का, अब हमको डर कैसा तन्हाई का। मौसम भी अब पूछा शहनाई का,
এই যে দেখো গোপালদা বলছে আমাকে রেডি ফটো খুব সুন্দর লাগছে।
अब हमको डर कैसा तन्हाई का। जीवन को जिसका इंतजार है,
ওই যে লাইটিং, হ্যাঁ ড্যান্সিং লাইট গুলো দাও, তাহলে আমরা বুঝতে পারবো তো। এই তো এবার আলো হবে তবে না গিয়ে সুন্দর হবে ফটো। মীরা মেকআপ করছে, ফাইনাল মেকআপ মীরা করছে।
आए ही वाली वो बाहर है।
মীরা আজকে কাজ করে হয়রান হয়ে গেছে, তার জন্য ভাজা খাবার হয়নি, যে এখন খাচ্ছি আমরা এটা।
जीवन को जिसका इंतजार है,
পরে গল্প করবো, সব পরে হবে।
आने ही वाली वो बाहर है।
আমি বারণ মীরাকে বলেছিলাম। গোপালদা,
साजन मेरा उस पार है,
এই যে এই যে গোপালদার বাবা আর মায়ের ছবি মালা দেওয়া ফটো দেখি মীরা সাজিয়েছে আজকে।
मिलने को दिल बेकरार है।
এই তো এই যে এই যে প্রচুর কাজ করছে আমাদের রীতা, কত কাজ করছে। শঙ্করী শঙ্করী আর ইয়ে দেবুদা এসছে, শঙ্করী আর দেবুদা এসছে। এবার একে একে সবাই ঢুকবে আর কি, আস্তে আস্তে সবাই ঢুকে যাবে।
আমাকে আমি বলেছি সাড়ে সাতটায়।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা পড়ো, এটা পড়ো, এটা পড়ো। এই তো সেটাই তো বলছি।
চকলেট পকোড়া হচ্ছে আমাদের।
মীরা নিজের জন্মদিনে নিজে রান্না করছে।
जिसके चाहत में अखियां
এইটাই তো বেশি ভালো লাগে,
কত খাটছে, কত
तरसी है,
বন্ধুদের কত ভালোবাসে।
কত লক্ষ্মী মেয়ে একদম। আমি বলেছিলাম যে মীরা একা না পারলে আমাকে ডেকো, তাও
जिसे मिलने को बरसों तरसी है।
হ্যাঁ, তোমাকে লাগবে, খুন্তিতে নাড়তেই হবে, এসে ভাজতে হবে তো ডালপুরি।
जिसके चाहत में अखियां तरसी
একদম ডালপুরি ভাজতেই হবে।
সব নিজের হাতে করছে, কোনো কেনা খাবার না, সব নিজের হাতে।
है, जिसे मिलने को बरसों बरसी है।
এই নিজের হাতে না, এত বাকিগুলো তুমি করছো।
होने वाला उनका दीदार है, उनको भी मेरा इंतजार है।
দেরি করে যারা আসবে তারা পেনাল্টি। মীরা বলেছে কফি দেবে না তাদেরকে আর।
होने वाला उनका दीदार है,
লেট ফাইন, এটা লেট ফাইন, লেট ফাইন, দেরি করে আসলে লেট ফাইন।
उनको भी मिला इंतजार है। साजन मेरा उस पार है,
হ্যাঁ, দুধের দুধের কাছে দাঁড়িয়ে থাকো, নাহলে উতলে পড়ে গেলে ব্যাস হয়ে গেল। দুধ এত মানে সামলানো যায় না, সামনে তাড়াতাড়ি তাড়াতাড়ি
मिलने को दिल बेकरार है।
হ্যাঁ, এই তো সোনা মা, সেকেন্ড রাউন্ড কফি মীরা বানাচ্ছে আবার। সেকেন্ড রাউন্ড নতুন লোক এসছে আবার, আরো যারা যারা আমাদের শুভদি দেখো পকোড়া দেখো কেমন, না খেয়ে বলো কেমন হয়েছে। না খেয়ে বলতে হবে, না খেয়ে বলো, দেখে বলো কেমন হয়েছে। দেখে তো ভালো লাগছে।
घूंघट मेरा जब उठाएंगे,
ভালো লাগছে? আচ্ছা ঠিক আছে, খাও তাহলে, খেয়ে নাও। সোনিয়া বলো পকোড়া কেমন হয়েছে? দারুণ হয়েছে।
एक दूजे में हम खो जाएंगे।
Happy birthday, ধরো ধরো।
घूंघट मेरा जब वो उठाएंगे,
Happy birthday to you, happy birthday
एक दूजे में हम खो जाएंगे।
happy birthday to Meera. Surprise gift দিচ্ছে গোপালদা মীরাকে।
कदमों में उनके ही संसार है, ये तो जन्मों जन्मों का प्यार है।
দেখো দেখাও দেখাও,
कदमों में उनके ही संसार है,
এই দেখো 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 কি আছে, দেখো দেখো দেখো, নিজে খোলো নিজে খোলো, দেখো দেখা
ये तो जन्म जन्मों का प्यार है। साजन मेरा उस पार है,
দারুণ, খুব সুন্দর হয়েছে, দারুণ।
मिलने को दिल बेकरार है।
এবার ছেলেরা গিফট দিচ্ছে।
তরফ থেকে মীরা ম্যামকে হ্যাপি বার্থডে।